নমস্কার, আমরা এখন দিনাজপুরে। দিনাজপুর থেকে আমরা কান্তজিউ মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখানে নামার পরে আমরা ছোট যে ইঞ্জিন চালিত যে ভ্যানগুলো রয়েছে সেখানে করে যাচ্ছি। আর কান্তজির মন্দিরে যাওয়ার আগে আপনি এরকম একটা দৃশ্য দেখতে পাবেন, দুই পাশে সবুজ ক্ষেত আর মাঝখানে রাস্তা। তো পাশের দৃশ্যগুলো খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আশেপাশে কয়েকটা পুরনো নির্দেশনাও রয়েছে যেগুলো আপনি যাত্রাপথেই দেখতে পাবেন।
তাই আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের নিয়ে আসতে একটু দেরি হয়েছে। আসেন, বেলা বেশি হয়নি, বারোটা বাজে। মন্দিরে একটু পুজো দেবেন।
এখনো নাস্তা করেন। এই যে আপনার ভালো কথা বলবেন, আপনি ভিডিওতে যদি খারাপ কথা বলেন তাহলে কিন্তু
আপনার যে কথা উঠতে আছে,
না, আমি তারে ওয়ার্নিং দিতেছি, সেটা বোঝা যাচ্ছে
তার মানে সে বুঝাই দিল।
ভিডিও করতেছে, এদিক দিয়ে কইতেছে, এই আপনি ভালো কথা কইবেন, খারাপ কথা কইবেন না।
না।
আমি আমাকে তো আমাকে আমি আমি কি ভালো কথা কবো?
ওটুকু তো আমি কাট করে দেবো। এই যে বিধানদা, দাঁড়ান, আপনি কাছে থাকলে আমি তো করতে পারবো না।
আমরা আচ্ছা, আমরা আসছি আজকে কান্তজির মন্দিরে ঘোরার জন্য। ব্রাদারহুডের একটা বিশাল টিম, প্রায় নয় জনের টিম। আমরা প্রতি মাসেই কোনো না কোনো ঐতিহ্যবাহী মন্দির পরিদর্শন করি এবং আসি দেখার জন্য। এর আগে আমরা সীতা সীতাকুণ্ড গেছিলাম, আজকে আসলাম। আজকে আমাদের মধ্যে অনেকে অ্যাড হয়েছে, আমাদের সদ্য টুটুল দা, সজীব দা, দীপু দা, মিঠুন দা, সুষমদা অ্যাড হয়েছে। এর আগে আমরা চারজন গেছিলাম। ভাল লাগে এইসব ট্যুর দিতে, ভাল লাগে। এখন কারো খারাপ কথা বলা নিষেধ, তো তাই কিছু বললাম না।
না, আপনি এর মধ্যে খারাপের কেন টানবেন? আপনি আসছেন একটা ভালো জায়গায়, ভালো ভালো কথাই বলবেন।
হ্যাঁ, ভালো জায়গায়, হ্যাঁ ভালো ভালো কথা বলে। আমি আমার আমার জন্মের সময় আমার মা আমার মুখে মধু দিয়েছিল, তো এই জন্য আমি কোনো খারাপ কথা বলতে পারি না।
আমরা ওরকমই।
ঠিক আছে, আমরা এগুলা ধন্যবাদ সবাইকে আসার জন্য।
এনে মনে হয় আপনার ই হয় যে গান টান হয় না,
আর আমার ভিডিও যেন সবাই দেখে।
কিন্তু আমাদের সমস্যা হয়ে গেছে আসলে, আমরা বাংলাদেশের সবচেয়ে মায়াবী ট্রেনে উঠছিলাম, তো সে সবাইকে সাইড দেয়, খালি আমাদেরই সাইড দেয় না। আমরা সেখানে চার ঘন্টা লেট হয়েছে আমাদের। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে এখন বক্তৃতা রাখবেন আমাদের শ্রদ্ধেয় টুটুল দা।
টুটুলদা, আপনার বক্তৃতা
সামনে আসতে হবে তো, পিছনে কিভাবে দিব?
সাংবাদিক হলো সাংবাদিক সেলিব্রিটি কি কখনো পাস হয়ে যাবে ইন্টারভিউ দেয়?
আমাদের অনেক দিনের পরিকল্পনা আজকে বাস্তবায়নের রূপ ধারণ করলো এবং আমরা সবাই গর্বিত যে আজকে একটা পুণ্য স্থান যে কান্তজির মন্দির দেখার সৌভাগ্য লাভ করতে পেরেছি।
সার্থক ও সফল হলো।
তার সাথে ধন্যবাদ জানাবো আমাদের ব্রাদারহুড গ্রুপসের সকল দাদাদেরকে যে তাদের অনেক ব্যস্ততার মধ্যেও একটু সময় বের করে আমরা ঘোরার মতো সুযোগ পেয়েছি।
আসছে। আচ্ছা, ইন্টারভিউ বাকিটুকু পরে নেওয়া হবে। আমি মন্দিরে আসছি, তো মন্দির ভিডিওটা করি।
আচ্ছা।
Thank you.
আমরা এখন কান্তজিউ মন্দিরের প্রবেশ পথ দিয়ে ভিতরে প্রবেশ করছি। তো ঢুকতেই খুব সুন্দর একটা গেট রয়েছে। আর এটা একটা আসলে মন্দিরের পাশাপাশি একটা পুরনো ঐতিহ্য বহন করে, যেটা দেখতে বিভিন্ন ধর্মের মানুষই আসে দূর দূরান্ত থেকে। তো ভিতর প্রবেশ করে যা দেখতে পেলাম সেটা হচ্ছে চারপাশে ঘরগুলো প্রাচীরের মতো ঘরগুলো এবং মাঝখানে রয়েছে কান্তজিউ বড় মন্দিরটি। তো ভিতরের পরিবেশটা দেখলে আসলে এরকম মনে হয় যে পুরোনো দিনের যে জমিদার বাড়ির কোয়ালিটি, যে চারপাশে প্রাচীরের মতন ঘরগুলো আর মাঝখানে রয়েছে মূল মন্দির। তো যখন আমরা পৌঁছালাম তখন সকালের যে পুজো সেটা চলছিল। তো আমরা হচ্ছে চারপাশে একটু ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের ভিডিওতে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো যখন আমরা এখানে পৌঁছালাম, যখন অনেকেই দর্শনার্থী ছিল বা কেউ এসেছে পুজো দিতে, তো তারা পুজো দিচ্ছিল। তো এই হচ্ছে বিগ্রহটি। জাস্ট ক্যামেরার কোয়ালিটি খুব একটা ভালো না, যার কারণে খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো আমরা একটু চারপাশটাও ঘুরে ঘুরে দেখছি এবং ভিডিও করছি। আমরা এখন এখান থেকে যাব হচ্ছে পাশে একটা নদী রয়েছে, সেখানে স্নান করে এসে তারপরে এখানে দুপুরের প্রসাদ গ্রহণ করব এবং পুজো দিব। তো সেই উদ্দেশ্যে এটা হচ্ছে বাহির পথ, আপনি পিছন সাইড দিয়ে বাইরে যেতে পারবেন। তো আমরা অলরেডি এখান থেকে বাইরে গেলাম। বাইরে থেকে হচ্ছে পিছনে একটা নদী রয়েছে, তো সেখানে কাঁচা মাটির পথ দিয়ে যেতে হয়। তো আমরা এখান দিয়ে যাচ্ছি এবং নদীর ওখানে গিয়ে যে সবাই স্নান করবে সেখানে স্নান করে আরও কিছু দৃশ্য আপনাদেরকে আমি শেয়ার করব। তো ওই নদীতে যাচ্ছি, তো আশেপাশের মানুষগুলোর কাছে জিজ্ঞাসা করছি আসলে এখানে দর্শনীয় স্থানগুলো কোথায় বা কোথায় গেলে একটু ঘোরা যাবে, কারণ আমাদের সময় অল্প, কাছের যে দর্শনগুলো রয়েছে সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখব। দূরে কোথাও গেলে হয়তো বা এইভাবে সময় নিয়ে আসতে হয়। তো আমাদের হাতে খুব সময় অল্প, একদিনের মধ্যে যতটুকু ঘোরা যায়। তো এগুলোই ওনার সাথে শেয়ার করছিলাম। এখানের একজন পাশের একজন দাদা যিনি এখানের বাসিন্দাই, ওনার কাছে এগুলো শুনছিলাম। তো যাওয়ার পথেই একটা মজার একটা দৃশ্য পড়লো, সেটা হচ্ছে ড্রাগন বাগান। আমরা আগে নদীতে স্নান করবো, স্নান করে এসে ড্রাগন বাগানের একটা দৃশ্য আপনাদের শেয়ার করব।
হ্যাঁ, ভিডিও হচ্ছে তো। আমি কোনোদিন আমি খালে পুকুর নামে গোসল করিনি। ছবি তুলতেছে। দাদা কোথায় গেছিলেন? এটা চিল চিল চিৎকার টিৎকার দেন।
দাদা একটু ছোট সাইজ, এই যে যে সাইজটা না, এই সাইজটা দিন, এই যে এই যে।
একটু কম হয় না দাম?
কি না ভাই, আমরা এই জন্য বসে আছি কষ্ট করে, এই যে পাহারা দেওয়া দেখতে পাচ্ছেন, সব দিয়ে দিতে পারি এমনিতেই। কাঁটা এগুলো বিষ করে অনেক, আমার হাতে কতগুলো লেগে আছে। হিসাব নেই।
এই যে শিকড় বেড়ে গেছে, এটা ইয়ার দিলেই, এইটা মনে হয় ইয়ে করলেই হবে না?
হুম,
না ওইটা না, এমনি ডাল লাগালেই হয়, বড় ডাল বয়স যেতে বেশি।
কয়টায় কেজি হয় দাদা?
চারটায় হয়, তিনটায় হয়, ছয়টায় হয়, দেখুন
এই এইরকম বড়টা কয়টায় হয়?
দুইটা দুটো তিনটে লাগবে।
চারটা দুই তিনটা হয়ে যাবে।
পেকে গেছে তো নাকি? এই তো সবই কাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ এগুলো ঠিক আছে।
হয়ে গেছে মনে হয়। কতগুলো কাটতেছেন?
আট পিস, নয় পিস।
নয় পিসে কি কতগুলো হয় ওই ওইটাই নাকি?
এ বাবা,
এগুলো না ছুরি দিয়ে সুন্দর সাইড করতে পারেন, সমান করে, কোনো সমস্যা নেই। যে সমান যে নিতে হবে না, এটা কোনো বিষয় না। মাঝখান দিয়ে ছুরি চালাই দিলে একদম
হয়ে গেছে মনে হয় না? চলে আসুন।
খাওয়ারই কথা।
আমরা আমরা দেড়শো টাকা করে ঢাকায় কিনে।
কাটায় অনেক বিষ কিন্তু।
কেন?
ঢাকায় সবখান থেকে যায় তো।
ও আচ্ছা আচ্ছা, চলেন চলেন।
সজীবদা এখনো বলবো একটা ছবি তুলে দিন।
কি বলেন? দাঁড়ান। আবার আমরা মন্দিরে চলে এসেছি স্নান সেরে।
এখন দুপুর দুইটা আড়াইটা বেজে গিয়েছে। যত ভক্তদের দেখতে পাচ্ছেন সবাই প্রসাদের জন্য অপেক্ষা করছে। পুজো শেষ হয়ে গিয়েছে, এখন সবাই ভক্ত সব ভক্তদের মাঝে প্রসাদ দিবে, তো সবাই ওয়েট করছে। আমরা যেমন ঢাকা থেকে গিয়েছি, এরকম দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসেছে। তো অলরেডি আমাদের এই হচ্ছে দুপুরের খাবার প্রসাদ, যেটা আমাদের দুপুরে দেয়া হয়েছিল। তো এখানে গিয়ে আপনারা টিকিট কেটেও খাবার ব্যবস্থা করতে পারবেন, যে আমাদের পাঁচজন একশো টাকা করে দেওয়া হয়েছিল এবং দুপুরের প্রসাদের ব্যবস্থা করে দিয়েছিল তারা। তো প্রসাদ গ্রহণ করে আবার আমরা একটু চারপাশটা একটু ঘুরে দেখছি, কারণ আমরা অন্য অন্য জায়গায়ও ঘুরতে যাব, সেক্ষেত্রে এখানে খুব একটা সময় বেশি স্টে করতে পারবো না। তো আবার একটু পুনরায় ঘুরে ঘুরে দেখছি এবং একটু ভিডিও করছি। তো কিছু ছবিও তুলে নিলাম, দাঁড়ান সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো পরবর্তীতে আমরা কোথায় যাচ্ছি দেখতে হলে পরবর্তী ভিডিওটি দেখতে হবে।